ময়নার BJP নেতার যোগদান তৃণমূলে। তৃণমূলে যোগ দিয়ে BJP বিধায়ককে এবার তোপ চন্দন মণ্ডলের। আবর্জনা বিদায় হয়েছে বলে বাইক মিছিল ময়নার বিধায়ক অশোক দিন্দার। পূর্ব মেদিনীপুরের রাজনীতিতে দল বদল নতুন নয়, তবে শুক্রবার ময়নার BJP নেতা চন্দন মণ্ডলের ঘাসফুল শিবিরে যোগদান নিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল শুরু হয়ে গিয়েছে। শুক্রবার কলকাতা তৃণমূল ভবনে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষের উপস্থিতিতে দলবদল করেন চন্দন মণ্ডল। তৃণমূলে যোগ দিয়ে তার অভিযোগ ময়নার BJP বিধায়কের দিকে। এদিকে BJP বিধায়ক অশোক দিন্দা বাইক মিছিল করে। আবার অপরদিকে গজিলায় BJP কর্মীরা জড়ো হয়ে জয় শ্রীরাম স্লোগান চলে বেশ কিছুক্ষণ ধরে।
আমাদের এই বাকচা এবং গজনা গ্রাম পঞ্চায়েত প্রায় 500 থেকে 600 লোকের বাইক মিছিল, মানুষের উচ্ছ্বাস আপনাদের সাংবাদিকরা দেখছেন যে এই উচ্ছ্বাস। আমরা যে ময়না থেকে, আমি আগেই বলেছি যে ময়না থেকে জঘন্য আবর্জনা আজ BJP থেকে বিদায় হয়েছে। ব্যক্তিকেন্দ্রিক স্বার্থ এবং মদের লাইসেন্স পাওয়ার জন্য শাহজাহানবাবুর সঙ্গে হাত মিলিয়ে আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে। কতটা নিম্ন মানসিকতা না হলে যে জেল খাটা কয়েদি কুণাল ঘোষের হাত থেকে এই পতাকা নিতে লজ্জা লাগলো না। যে আমরা বলতে চাই যে ময়নার মানুষ, বাকচা এবং গজনার মানুষ ভারতীয় জনতা পার্টিকে 2023 সালে ভারতের জনতা পার্টিকে এখানে পতাকা যারা প্রতিষ্ঠা করেছে এবং এখানকার তৃণমূল কংগ্রেসকে যারা বিসর্জন দিয়েছে, সেই বিসর্জনের দলকে এই চন্দন মণ্ডলের মতো লোক মুখেও নাম উচ্চারণ করতে আমাদের ঘেন্না লাগে। পরিষ্কার ব্যক্তিকেন্দ্রিক, এখানে কোনো অসুবিধা আমাদের কোনো দলে কোনো ব্যক্তিকেন্দ্রিক কারো কিছু চলে না। এটা ভারতীয় জনতা পার্টি সার্বিক অল ইন্ডিয়া ভারতের বৃহত্তম পার্টি। এই পার্টি আমাদের for the party by the party, সবাইকে নিয়ে এই পার্টি। এই নিজের প্রধান জেল খাটবে, নিজের স্ত্রী প্রধান, যিনি এলাকায় বিভিন্ন কন্ট্রাক্টরদের কাছে ব্যাপক পরিমাণের টাকার কাটমানি নিয়েছে, সমস্ত কাটমানির টাকা এবং এক একটা সাবমার্সিবলে 30 থেকে 40 হাজার টাকা ঘুষ নিয়েছে। এর সমস্ত তদন্ত আমরা ইডি সিবিআই লাগিয়ে ওর সমস্ত তদন্ত করব এবং আগামী দিনে পঞ্চায়েত কিভাবে থাকে আপনাকে বলে দিলাম যে ও কাউকে নিয়ে যেতে পারেনি, কাউকে এতজন দেখেছেন যে কর্মীর উচ্ছ্বাস, ও কাউকে নিয়ে যেতে পারেনি। আজকে ওনাকে বুঝিয়ে দেব। এবং আমাদের বাচ্চা এবং আমাদের গজনায় আতশবাজি সহ আজকে আনন্দের দিন, মনে হয় যে আজকেই আমাদের বিধানসভা জিতেছি।
মিছিল দেখছেন যে আমরা প্রায় 11:30টার পরে বার্তা দিয়েছিলাম, আমাদের ময়নায় যে ভারতীয় জনতা পার্টির যে জঞ্জাল একটি ছিল, সেই জঞ্জাল মুক্ত হওয়ার পরে ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কর্মীরা আজকে বসে গিয়েছিল, যাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রেখেছিল ওটা দক্ষের পক্ষে, দেখুন তারাও আজকে আমাদের সঙ্গে এসেছে। যে ভারতীয় জনতা পার্টি থেকে যে জঞ্জাল মুক্ত হয়েছে সেই বার্তা দেওয়ার জন্য বাকচা এবং গোজিনা অঞ্চলের উদ্যোগে আজকে বাইক র্যালি হচ্ছে। এই বাইক র্যালিকে প্রায় 500 জন, 500টার মতো বাইক আমাদের অল্প 2-3 ঘন্টার বার্তায় মানুষ স্বতঃস্ফূর্ত এসেছে। যে এটা আমরা বলতে চাই তৃণমূল কংগ্রেসকে, যে নেতা নিয়ে গেলে এখানে কোনো কিছু হবে না, ওই আমি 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 নেতা, উনাকে নিয়ে যাক। বা আমরা জানছিলাম যে উনি শিবের ভক্ত, সোমবারে যাবেন, কিন্তু উনি দেখলাম আজকে জুম্মাবার, মুসলমানের যে জুম্মাবার, সেই জুম্মাবারে দলে যোগদান করছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উনাকে ওয়াক্ত জানাই এবং উনাকে ধিক্কার জানানোর জন্য, তৃণমূল কংগ্রেসকে ধিক্কার জানানোর জন্য আজকে আমাদের এই মিছিল, এই মিছিলে সর্বাত্মকভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, সাধারণ মানুষ যোগদান করছে। এবং ময়না থানার পুলিশ, নির্লজ্জ পুলিশ, এই মিছিলকে মানে ব্যর্থ করার জন্য, বানচাল করার জন্য বিরাট ফোর্স নিয়ে এসেছিল, কিন্তু আমাদের কর্মীদের উদ্যম দেখে আমাদেরকে কাউকে অ্যারেস্ট করতে চেয়েছিল, আমাকেও বার্তা দিয়েছে যাতে আজকের কর্মসূচি বন্ধ করি। আমরা পুলিশকে বার্তা দিয়েছি যে ভারতীয় জনতা পার্টি পুলিশকে ভয় করে না, সেই ভয়কে উপেক্ষা করে আজকে সমস্ত মানুষ এক জায়গায় হয়েছে। আমাদের মিছিল হবে গোজিনা থেকে শুরু হবে, এই পেটোয়ার মোড় থেকে হবে, গোজিনা হয়ে বাকচা হয়ে মিছিল বৃহৎ আকারে 500 বাইক নিয়ে আমরা মিছিল নিয়ে বার্তা দেব যে আমরা ময়না দক্ষিণ মণ্ডল একটা শক্তিশালী ভারতীয় জনতা পার্টির দুর্গ, সেই দুর্গের মিছিল হবে। এবং এই অঞ্চল থেকে আমরা যে 4টা অঞ্চল থেকে 20,000-এর লিডের যে টার্গেট নিয়েছিলাম, সেই টার্গেট আমরা আজকে বাড়াবো, সেই প্রতিশ্রুতি দিচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।